আমি প্রীতম, এবার অনার্স তৃতীয় বর্ষের ছাত্র। শহরের নাম করা কলেজে পড়ি। আমাদের থাকার জন্য আবাসিকের ব্যবস্থা আছে। আমি আর সুকেশ, আমরা দুজনে একটা রুমে থাকি। সুকেশ আমার থেকে একটু বেশি পাজি, কিন্তু অনেক ভালো মনের মানুষ। ওর সাথে না মিশলে বুঝতে পারবেন না। ও সব সময় ওর খাবার, পোশাক, সুখ দুঃখ সবই আমার সাথে শেয়ার করে। কিরে, ঘুম কি ভাঙবে নাকি আজও দেরি করে গিয়ে প্রিন্সিপাল স্যারের কাছে ঝাড়ি খাবি?
আর একটু ঘুমাতে দে না।
আমি চললাম, তুই যত পারিস ঘুমা পড়ে পড়ে।
না না, আমার কাছে তো যাওয়ার ভাড়া নেই। তুই 2 মিনিট দাঁড়া, আমি 3 মিনিটে তৈরি হয়ে আসছি।
আমি আর সুকেশ দুজনেই কলেজে যাওয়ার জন্য বের হলাম। রাস্তায় আমরা রিকশার জন্য অপেক্ষা করতে থাকি। কিছুক্ষণ পর একটা রিকশা এলো। আমরা দুজনে রিকশায় চড়ে বসলাম। রিকশাওয়ালা মামা আমাদের ঠিক কলেজের গেটে গিয়ে নামিয়ে দিল। আমি নেমেই ভাড়াটা দিয়ে দুজনে কলেজের ভেতরে চলে গেলাম। তাহলে বল, এখন কি করা যায়? গরমের ছুটি তো পড়ে গেল।
কি আর করা যাবে, ইচ্ছে করলেও তো কিছুই করার নেই। তা না হলে তো কোনো পাহাড়ে গিয়ে ঘুরে আসতাম, নদী ঝর্ণা দেখতাম, মাছ শিকার করে পুড়িয়ে খেতাম।
আমি বলি কি, চল আমাদের বাড়ি থেকে বেরিয়ে আসি। গরমের ফল, তার সাথে আমাদের এলাকার সবচেয়ে বড় ঝিলের থেকে মাছ ধরে বারবিকিউ করে খাওয়া।
উফ, শুনেই জিভে জল চলে আসলো। তাহলে তাই কর, বাড়িতে ফোন করে কাকাবাবু আর কাকিমাকে বলে রাখ আমরা আজই রাতে ট্রেনে রওনা দেব।
আমি আর সুকেশ দুজনে সন্ধ্যার আগেই স্টেশনে পৌঁছে গেলাম। ট্রেন যথাসময়ে চলে আসলো। আমরা দুজনে ট্রেনে উঠে পড়লাম। সাথে তেমন কোনো জিনিস না থাকায় বেশ স্বচ্ছন্দেই ট্রেনে উঠে পড়লাম। এবার ট্রেন জার্নিটা বেশ ভালোই হবে। দুজনে গিয়ে একটা কেবিনে বসে পড়লাম। আমি জানালার পাশে বসলাম, যাতে করে বাইরের সবকিছু বেশ ভালো করে দেখা যায়। আজ অনেকদিন বাদে বাড়িতে যাচ্ছি, কি যে আনন্দ হচ্ছে।
অতি আনন্দে উচ্ছ্বাসিত হওয়ার কোনো কারণ নেই বন্ধু। তোমাকে যা যা বলেছি সব মনে থাকে যেন।
ওসব নিয়ে চিন্তা করিস নে, বাড়িতে আমি সব ম্যানেজ করে নেব।
সাব্বাস বেটা, এই না হলে তুই আমার বন্ধু।
দুই বন্ধু বেশ গল্প আড্ডা আর মাঝে মধ্যে বাদাম ভাজা খেতে খেতে ট্রেন জার্নিটা উপভোগ করতে থাকি।
কিছুক্ষণ পরে ট্রেনটা একটা স্টেশনে এসে থামে। চারপাশে অনেক অন্ধকার, শুধু স্টেশনেই কিছু আলো জ্বলছে। কয়েকজন লোক ট্রেনে উঠল। আমি বাইরে তাকিয়ে রইলাম। সবাই ট্রেনে উঠে পড়ল, কিন্তু স্টেশনে তখনও একজন লোক কালো চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়েছিল। আমি তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলাম। ট্রেনটা ছেড়ে দিল। লোকটা আমার দিকে ঘুরে তাকাতেই ভয় পেয়ে গেলাম আমি। তার চোখ দুটো আগুনের গোলার মতো লাল আর বীভৎস চেহারা। আমি বড় বড় চোখ করেই বসে রইলাম। গা দিয়ে ঘাম ঝরতে শুরু করলো।
কিরে, ওভাবে ডাগা ডাগা চোখ করে বসে আছিস কেন? কি দেখে তোর চোখ কপালে উঠে গেল?
কিছু না, এমনিতেই একটু বেশি গরম লাগছে বোধ হয় আমার।
কাকা বাবুকে বলেছিস তো স্টেশনে আমাদের নিতে আসতে?
এই রে যা, আমি তো বাবাকে স্টেশনে আসতে বলার কথা ভুলে গেছি।
তাহলে এত রাতে আমরা কি করে যাব তোদের বাড়ি পর্যন্ত স্টেশন থেকে? যা, তোকে দিয়ে কিছুই হবে না।
এখন তো অনেক রাত হয়ে গেছে, এখন আর বাবাকে ফোন দিয়ে স্টেশনে আসতে বলা ঠিক হবে না।
বেশ চল, দুজনে যে কোনো ভাবে ম্যানেজ করে চলে যাব, চাপ নিস নে।
ঘড়ির কাঁটায় তখন রাত 2টো। ট্রেনটা প্রতাপপুর স্টেশনে এসে দাঁড়ায়। আমি আর সুকেশ দুজনে ট্রেন থেকে নামতেই ট্রেনটা আবার ছুটতে শুরু করে। আমরা দুই বন্ধু দাঁড়িয়ে স্টেশনের চারপাশে দেখতে থাকি। কোনো লোকজন, গাড়ি ঘোড়া কাউকেই দেখতে পাই না। হঠাৎ আমার আগে স্টেশনের সেই লোকটার কথা মনে পড়ে গেল। হঠাৎ মনে হলো কে যেন পেছন থেকে আমার কাঁধে হাত রাখল। আমি পেছনে ঘুরে তাকাতেই কালো চাদর পরা লোকটাকে দেখেই ভয়ে চিৎকার করে উঠলাম। কে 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 আপনি? আমার কাছে কি চান?
আমি হরি, আমি এই স্টেশনের নাইট গার্ড। তোমাদের বেশ সময় ধরে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে এলাম।
ও আচ্ছা, তাহলে তো ভালোই হলো। এখন ঝটপট বলেন তো আমাদের কিভাবে গেলে সুবিধে হবে?
কোথায় যাবে তোমরা বাবা?
আগে প্রতাপপুরের শেষ মাথায়।
ও আচ্ছা, পথ তো বেশি না, কিন্তু এত রাতে কি ওই পথে তোমরা যেতে পারবে বাবা?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না, আপনি শুধু বলেন আমাদের কোন পথে গেলে শর্টকাটে চলে যেতে পারবো।
আমি বলি কি, আমরা শর্টকাটে না গিয়ে সোজা রাস্তা দিয়ে যাই, যদি কোনো গাড়ি ঘোড়া মিলে যায়।
এত রাতে কিছুই পাবে না বাবা, যদি যেতে হয় তাহলে এই রাস্তা দিয়ে যাও, তাড়াতাড়ি যেতে পারবে।
নাইট গার্ডের কথা মতো আমরা দুই বন্ধু শর্টকাট রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম।
বেশ কিছুক্ষণ হাঁটার পরে আমরা একটা জঙ্গলের রাস্তায় চলে আসলাম। চারপাশে শুধু বাঁশঝাড়, বিড়ঘুটে কালো অন্ধকার চারপাশ, ঝিঝি পোকার ডাক, শিয়ালের ডাক শুনতে পাচ্ছি শুধু। আমি ভয়ে ভয়ে আগাচ্ছি। হঠাৎ দেখি সুকেশ আমার পাশে নেই। চারপাশে তাকিয়ে সুকেশের দেখা না পেয়ে আমি ভয় পেয়ে যাই। সুকেশ, কোথায় তুই? কোথায় গেলি আমাকে একা রেখে?
কে রে, ছেলে পেলে মানুষের মতো কান্না করছিস কেন? আমি একটু প্রসাব করতে গিয়েছিলাম।
আমি তো ভয় পেয়ে গেছিলাম। চল এখন। আমি আর সুকেশ দুজনে কোনো মতে বাড়িতে এসে পৌঁছই। বাবা মা দুজনে আমাদের জন্য আগে থেকেই বাইরে দাঁড়িয়েছিল।
তোরা এসেছিস বাবা, আমি আরো চিন্তায় মরে যাচ্ছি। এত রাত করে ছেলে দুটো আমার কিভাবে আসবে? আবার তোর বাবাকে বললাম যেতে।
না না কাকিমা, আমরা কি আর এখনো ছোট আছি নাকি? আর কাকা বাবু না গিয়ে বেশ ভালোই করেছে, তা না হলে তো জানতেই পারতাম না যে বেটা প্রীতম এত ভীতু।
কেন, কি হয়েছে?
সব কথা কি বাইরে দাঁড়িয়েই বলবে, নাকি ছেলেদের একটু ভেতরে যেতে দেবে?
ও হ্যাঁ, চলো চলো, এখন ফ্রেশ হয়ে শুয়ে পড়ো, সকালে উঠে গল্প করা যাবে।
এ কি, এ তো দেখি চিংড়ি মাছের মালাইকারি। কিন্তু আমার তো চিংড়ি মাছে অ্যালার্জি কাকিমা।
তোমাকে কত করে বললাম যে রুই মাছের ঝোল করো, শুনলে না আমার কথা। এখন ছেলেটা কি করে খাবে বলো তো দেখি। যাও যাও, তুমি ওই রুই মাছের 2 পিস ভেজে ওকে খেতে দাও।
ঠিক আছে, তোমরা তাহলে একটু বসে গল্প করো, আমি এই যাব আর এই আসব। দুটো মাছ ভাজতে সময় লাগবে না।
আমি আর বসে থাকবো কেন, খাওয়া শুরু করি। ততক্ষণ তুই বাবার সাথে বসে গল্প কর। তারপর বাবা, তোমাদের লেখা পড়ার কি খবর বলো, শেষ করে কি করতে চাও?
এখনো তেমন কিছু ভাবিনি কাকা বাবু, তবে বাবার ব্যবসাটা বড় করার ইচ্ছা আছে।
বেশ বেশ, এ তো খুবই ভালো কথা। তোমার বন্ধুকেও একটু বোঝাও, আমার এত বড় ব্যবসা, ও যদি একটু এদিকে নজর দিতে। ভাবছি এ বছরই শহরের ব্যবসাটা নিয়ে যাব, দুই জায়গায় চলবে।
তাহলে তো আরো ভালো হবে কাকা বাবু, প্রীতম শহরে থেকেই তো ব্যবসা দেখতে পারবে।
বাবা আর সুকেশ গল্প করতে করতে মা মাছ ভাজা নিয়ে চলে আসে। মা সুকেশের পাতে 2 পিস আর আমার পাতে 1 পিস মাছ তুলে দেয়। আমরা খাওয়া দাওয়া শেষ করে ঘরে ঘুমাতে চলে যাই।
কই রে প্রীতম, আর কত ঘুমাবি? বেলা যে শেষ হয়ে গেল। ওঠ, একটু বাইরে ঘুরে দেখি। কিরে, তোর চোখ এত লাল কেন? তোকে এমন দেখাচ্ছে কেন? ঠিক আছে, তোর মনে হয় এখনো ঘুম ভালো করে হয়নি, তুই ঘুমা, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। আরে কাকা বাবু, আপনি এখানে?
বাড়ির ভেতরে ভালো লাগছিল না, তাই তো তোমাকে সঙ্গ দিতে চলে আসলাম।
ভালোই করেছেন কাকা বাবু, আমারও বড্ড একা একা লাগছিল। প্রীতমটা তো পড়ে পড়ে ঘুমাচ্ছে।
কাল রাতে কি হয়েছিল সুকেশ?
কই, তেমন কিছুই তো না কাকা বাবু। কেন, কোনো সমস্যা হয়েছে?
প্রীতম কেমন যেন করছে, চোখ দুটো লাল আগুনের গোলার মতো, কারো সাথে কথা বলছে না।
তার মানে কাকা বাবু?
হ্যাঁ বাবা, কাল রাতে কিছু হয়েছে, তা না হলে ছেলেটা আমার এমন করবে কেন?
আমিও কিন্তু ওর চোখ অনেক লাল দেখেছি কাকা বাবু, ভাবলাম অনেক রাতে জেগেছে তাই হয়তো।
কি হয়েছিল তুমি কিছু বলতে পারবে বাবা? আমার ছেলেটা কেমন যেন করছে।
সত্যি বলছি কাকা বাবু, আমার সামনে তো তেমন কিছু পড়েনি। চলুন তো আগে গিয়ে দেখি।
দেখো বাবা, আমার ছেলেটা কেমন যেন করছে, এখন কি করব বলো?
আচ্ছা কাকা বাবু, আশেপাশে কোনো সাধু বা মৌলবী আছে?
আছে তো, একটু সামনে গেলেই একটা আশ্রম আছে, সেখানে এক সাধু থাকে।
বেশ তো, চলুন আমরা ওকে সেখানে নিয়ে যাই, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
আমি কিছুই জানি না, আমি আমার ছেলেকে এভাবে দেখতে পারছি না। তোমরা যেভাবেই হোক আমার প্রীতমকে সুস্থ করে তোলো।
মায়ের এ কথা শুনে বাবা আর দেরি করলেন না। বাবা, সুকেশ আর মা আমাকে নিয়ে আশ্রমের সেই সাধুর কাছে নিয়ে গেল। সাধু একটা অন্ধকার বিদঘুটে ঘরের মধ্যে বসে যজ্ঞ করছিল। আমাকে নিয়ে গিয়ে সাধুর সামনে বসানো হলো। সাধু আমার দিকে বড় বড় চোখে তাকিয়ে রইল। মনে হচ্ছিল যেন সাধু আমাকে তার চোখ দিয়ে গিলে খেয়ে ফেলবে। বল দেখি কি হয়েছে?
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, বুঝতে পেরেছি আমি। তোরা সবাই ঘরের বাইরে গিয়ে বস। বল, বল, তুই কেন ওর কাছে এসেছিস?
আমি এসেছি, তাতে তোর কি? তুই আমাকে ছেড়ে দে।
না, তোকে তো আমি ছাড়তে পারবো না। বল, তুই ওর কাছ থেকে যাবি নাকি তোকে আমি ধরে বন্দি করে রাখবো?
আমি যাব না, চলে গেলে তো আর আমি মাঝরাতে মাছ ভাজা খেতে পারবো না। আমি অনেক দূর থেকে ওর সাথে এসেছি।
যেখান থেকে এসেছিস সেখানেই আবার ফিরে যাবি, আর তা যদি না যাস তাহলে তোকে আমি এই বোতলে বন্দি করে রাখবো। সাধুর কথা শুনে আত্মাটা আমার শরীর থেকে বের হয়ে ঘরের ভেতরে প্রচুর হাওয়ার বেগে বাতাস দিয়ে ঘরের জানালা দিয়ে বের হয়ে যায়। আমি অজ্ঞান হয়ে পড়ে থাকি। সাধু দরজা খুলে দেয়। সুকেশ আর মা ভেতরে আমার কাছে যায়। বাবা, আমার ছেলে।
ভয় নেই বাছা, একটা ছোট্ট আত্মা ছিল, রাস্তায় পিছু নিয়েছে। ভোর রাতে মাছ ভাজার গন্ধ পেয়ে ওর ভেতরে প্রবেশ করেছে, মাছ ভাজা খেয়েছে, তাই তোর মধ্যে ভর করেছিল।
এখন আর কোনো ভয় নেই তো বাবা?
না, আর কোনো ভয় নেই। তোমরা ওকে বাড়িতে নিয়ে যেতে পারো। আর হ্যাঁ, ওর হাতের ওই লাল সুতা যেন কখনো না খোলে। ওটা যতক্ষণ ওর কাছে থাকবে ততক্ষণ কোনো অপশক্তি ওকে ছুঁতে পারবে না।
আমি কিছুই বুঝতে পারি না কেন আমাকে এখানে আনা হয়েছিল। আমি কিছু না বলে চুপচাপ বাবা মা আর সুকেশের সাথে বাড়ির দিকে রওনা দিলাম।